মানুষকে আমার অর্জন, আমার জীবনের অনেক কিছু আমি চোখের সামনে নিয়ে যেতে দেখেছি। কোনোদিন আমি তার প্রতিবাদ করিনি, কোনোদিন আমার ইচ্ছে হয়নি যে সেগুলোর জন্য আমি বিলাপ করি, আমি রিগ্রেট করি, পস্তাই, অনুশোচনা করি কিংবা দুঃখবোধের আমার জন্ম হোক। কখনোই আমার মনে হয়নি যে সেগুলো আমার, ওগুলোর জন্য আমি কাঁদতে পারি, আমি ভাবতে পারি। সেটা হোক না আমার নিজের 200 সার্টিফিকেট, হোক না আমার জমানো অলংকার, হোক না আমার নিজের কাপড় চোপড় কিংবা সরঞ্জাম, আমি কখনোই কখনোই কোনো দাবি করিনি পৃথিবীর কাছে। কারণ আমি মনে করি যে মানুষের আসলে জন্মের পরে নিজের বলে দাবি করবার জন্য নিজের কর্ম ছাড়া আর কিছু থাকে না, কর্মফল ছাড়া আর কিছু থাকে না। আমি আমার জন্মের পরে এখন পর্যন্ত এমন কিছু করিনি যার ফল হিসেবে আমি নিজের বলে কিছু দাবি করতে পারি, এটাই আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু এখন অবধি আমি যখন আমার দেশের সাধারণ মানুষকে সাধারণ মানুষের মতো বাঁচতে দেখি না, তখন আমার খুব কষ্ট হয়। আমার তখন মনে হয় যে মানুষের নিজের জন্য কিছু দাবি না করাটা ভুল, মিথ্যা। বাঙালি তো আসলে এরকম ছিল না কখনো। আমি যখন ছোট, আমি যখন বড় হয়েছি, তখন আমি আমার দেশের বাড়িতে যখন হাঁটতে হাঁটতে পথ ভুলে যেতাম, তখন কোনো বাড়িতে গিয়ে পানি চাইলেও তারা গাছ থেকে ডাব পেড়ে আমাদেরকে খাওয়াতো। আমি বাঙালিকে এই হিসেবে চিনি, তারা গর্ব করার মতো একটা জাতি, তারা মানুষকে ভালোবাসতে জানে, তারা নিজের বলে নিজের স্বাধীনতা, নিজের সম্মানটুকু ছাড়া আর কোনো কিছু দাবি করবার লোক নয়। আমি খুব অবাক হয়ে যাই যে বাঙালি কিভাবে বদলে গেল।
তাদের মধ্যে বিন্দুমাত্র প্রেম নেই, ভালোবাসা নেই। তারা নিজেদেরকে ভাই মনে করে না, এক জাত মনে করে না, এক মাটির সন্তান মনে করে না। কেন? কেন এই বিভেদ, এই চরম দুর্মূল্য তাদের রক্তের মধ্যে ঢুকে গেছে, আমি আসলে বুঝে পাই না। একটা মোবাইলের জন্য একটা মানুষ কিভাবে একটা মানুষকে মেরে ফেলতে পারে, কিভাবে তাকে একটু একটু করে নিঃশেষ হয়ে যেতে দেখতে পারে, তাও একটা এমন মানুষকে যে মানসিকভাবে ভারসাম্যহীন। শিক্ষার তাহলে মর্যাদা কোথায়? শিক্ষার তাহলে মূল্য কি, অবস্থান কি, প্রয়োগ কি? বিচারের যদি এই রকমের দশা হয়, তাহলে পরে কি অবস্থা হবে? আমি আসলে খুবই অসুস্থ, আমি বারবার অসুস্থ হয়েছি, কিন্তু আমার মধ্যে একটা দৃঢ় শক্তি আছে, হয়তো বা জীবনী শক্তি বলবো নাকি গায়েবী শক্তি বলবো আমি জানি না। আমি বারবার আমার সেই অসুস্থতাকে কাটিয়ে সুস্থ হবার জন্য লড়াই করেছি, কিন্তু আমি আর পারছি না। আমি এগুলো দেখে দেখে পুরোপুরি আমি মাথা নষ্ট অবস্থা হয়ে গেছে আমার। আমি রাতের পর রাত ঘুমাতে পারি না যে এরকম মানুষ বাঙালি কিভাবে এখন নিজেদেরকে পরিবর্তন করবে। যে কোনো মূল্যে ভাই, আপনারা কি একজন একজনকে ভালোবাসতে পারেন না? আপনারা কি বাঙালি হতে পারেন না? আপনাদের মধ্যে এত লোভ কিসের, এত জিঘাংসা কিসের, এত বিভেদ কিসের আপনাদের? আপনারা একজন আরেকজনের আপন হতে পারেন না? স্বাধীনতা নিয়ে আপনারা ভাগাভাগি করেন, দিন ভাগাভাগি করেন, বীর শ্রেষ্ঠত্ব নিয়ে ভাগাভাগি করেন, কেন? নিজেদেরকে চিনতে শিখুন, নিজেদেরকে সম্মান করতে শিখুন, তাহলে বিশ্বের কাছে সম্মান পাবেন। এই সত্যটুকু কেন আপনারা বুঝতে পারেন না? দুঃখের ঠেলায় আজকে অনেক কিছু বলে ফেললাম। ছিচকাতুনি হিসেবে নিশ্চয়ই আমাকে অনেকে টিটকারি মারতে পারেন, কিন্তু আমার কিছু করার নেই ভাই, আমি খুবই অসুস্থ, আমি আর পারছি না। মাফ করবেন আমাকে, ক্ষমা করবেন।